আমরা একটা পত্রিকার মারফত জানতে পারলাম যে অনুষ্ঠানটা স্থগিত করা হচ্ছে। We was shocked, আমরা আসলে শক ছিলাম, কারণ এত অল্প সময় এত কিছু করার পরেও সব ধরনের ব্যবস্থা যা যা প্রয়োজনীয় দরকার তার চেয়ে আমরা বেশি সব করে আয়োজন করে রেখেছিলাম। তো আমাদের কাছে মনে হচ্ছে আসলে যে কোনো কারণেই হোক এটা স্থগিত করার আগে আমাদেরকে জানানো উচিত ছিল, কারণ আমরা সর্বক্ষণিক যোগাযোগ সব বাহিনীর সাথে রেখেছি এবং আমাদের সরকারিভাবে যা যা প্রসিডিউর দরকার, যা যা ফর্মালিটিস দরকার সব কিছু কিন্তু আমরা সম্পন্ন করেছি এবং ওনারা আমাদেরকে লিখিত অনুমতি দেওয়ার পরে কিন্তু আমরা এই অনুষ্ঠানতে হাত দিয়েছি। তো অনেকে আমাদেরকে বলেছেন আমরা এটা আগুন নিয়ে খেলছি, কারণ আসলে এটার আয়োজনটা অনেক ব্যাপক এবং অনেক বিশাল, কারণ বাংলাদেশের ইতিহাসে এত বড় ইভেন্ট, এরকম মেগা ইভেন্ট এর আগে কোনো সময় সংঘটিত হয়নি এবং আমরা এর জন্য যে ধরনের প্রস্তুতি নিয়েছিলাম এটা যথেষ্ট ছিল। তো আমরা ইনফ্যাক্ট প্রেস নোটের মধ্যে সবকিছু বিস্তারিত মেনশন করেছি। তো যে কোনো কারণে হোক, সামনে নির্বাচন এবং নিরাপত্তাজনিত কারণে আমাদেরকে হোম মিনিস্ট্রি থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে। আমরা এখনো বলছি না যে অনুষ্ঠানটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে এবং আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডাক্তার জাকির নায়েকের অনুমতিক্রমে আমরা পরবর্তী শিডিউলটা ঘোষণা করব। যেহেতু আমাদের অনেক বিশাল, অলমোস্ট কোটি কোটি টাকা এখানে বিনিয়োগ হয়ে গেছে এবং সব ধরনের সরকারি ডকুমেন্টস, ইন্টারন্যাশনাল ডকুমেন্টস যা যা দরকার সবকিছু আমরা ব্যবস্থা করে তারপর আমরা হাত দিয়েছিলাম। এবং আমাদের এই ডাক্তার জাকির নায়েকের সাথে পিস টিভি সবাই মিলে নব্বই জনের উপর একটা টিম, ওনাদের পাঁচ তারকা হোটেল বলেন, ইভেন লজিস্টিক সাপোর্ট বলেন, এন্টায়ার সেট আপ বাইরে থেকে আসার কথা ছিল এবং অনেক কিছু বাংলাদেশে চলেও এসছে এয়ারপোর্টে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতি সেই লেভেলে ছিল যে আমরা অন্তত অনুষ্ঠানের সাত দিন আগে আপনাদের সবাইকে নিয়ে একটা ড্রাই রান দিতাম যে মেগা ইভেন্ট কোন লেভেলের হয়। আমরা সচরাচর মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া বা অন্যান্য কান্ট্রিতে ওনার লেকচার দেখে থাকি। তো আমাদের উদ্দেশ্য ছিল ওটাকে বিট করে একটি ডিফারেন্ট ভাবে এবং সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠান বা লেকচার প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেয়া। তো যে কোনো কারণেই হোক, you people are smart enough to understand যে আমি কি বলতে চাচ্ছি, কেন ওই অনুষ্ঠানটা স্থগিত হয়েছে সেটাও আপনারা জানেন এবং আমরা এটা কাগজে সব আপনাদেরকে প্রেস নোটের মাধ্যমে দিয়েও দিয়েছি। তো আজকে আপনাদেরকে এটা আনুষ্ঠানিকভাবে জানানো যে অনুষ্ঠানটা আমরা করতে পারছি না এই মুহূর্তে, সরকারিভাবে এটাকে স্থগিত করা হয়েছে এবং আমরা সম্ভবত মার্চের দিকে সরকার অনুমতি দিলে আমরা সেম একইভাবে, যেহেতু সব ধরনের অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে আছে, আমরা এই অনুষ্ঠানটা নির্বাচনের পরে হাত দেব।